খুলেন একটা। আসসালামু আলাইকুম। দেখেন অফার কিন্তু নিয়ে আসছি একটা, মানে ইন্ডিয়ান কাতান শাড়ির একটা একেবারে মানে মার্কেট চ্যালেঞ্জ করা একটা দামে নিয়ে আসছি। দেখেন এগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন অনেক বেশি প্রাইসের শাড়ি। এগুলো মিনিমাম আমাদের আগের ভিডিওতে কিন্তু এগুলো পঁচিশশো করে দেওয়া আছে। তো আমরা কিন্তু আগামীকালকের জন্য একটা অফার দিব, কারণ আগামীকাল হলো সোমবার। আগামীকাল সোমবার যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। ঢাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র ডেলিভারি খরচটা কিন্তু বিকাশ করলে আমরা কিন্তু শাড়ি পাঠিয়ে দিব। আপনারা নিশ্চিন্তা নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ইন্ডিয়ান বুলবুলাইয়া কাতান শাড়ি। এই শাড়িগুলো পঁচিশশো টাকা প্রাইস ছিল আমাদের। তো এখন যারাই নেবেন অফার প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো টাকা। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক বড়, ব্লাউজটা কিন্তু অনেক বড় হবে, ফুল স্লিভ ব্লাউজ হবে। এটা ব্লাউজ হবে মানে ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট এবং আঁচল কন্ট্রাস্ট, পার থাকবে কন্ট্রাস্ট। পঁচিশশো টাকা দামের শাড়ি অফার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। এগুলো কিন্তু আমাদের লস প্রজেক্ট, কোনো লাভ না, এগুলো লস করে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এটা কিন্তু পেস্ট কালার, পেস্ট কালার, আঁচল ব্লাউজ থাকবে আপনার মেরুন কালার, লাল কালার কন্ট্রাস্ট। প্রাইস পড়বে অনলি মাত্র আর চোদ্দোশো টাকা। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা হবে ব্লাউজ হবে লাল, আঁচল লাল হবে, পাল লাল হবে, বডি কিন্তু একেবারে ডিপ জাম কালার হবে। দেখেন একেবারে ডিপ জাম কালার হবে। প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো টাকা। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলা কিন্তু থাকবে না, একটাও থাকবে না এগুলা। এগুলা শাড়ি আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আমার মনে হয় না যে এই শাড়িগুলো দশ থেকে বিশ মিনিট থাকবে, আমার মনে হয় না। তো আপনারা মানে ভিডিওটা যারাই আগে পাবেন, আপনারা যদি পছন্দ হয় শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। এটা ব্লাউজ হবে ব্লু কালার, আঁচল থাকবে ব্লু কালার, পার থাকবে ব্লু কালার, আর বডি কিন্তু কি কালার, এটা অরেঞ্জ কালার, এটা বডি কিন্তু মাস্টার্ড কালার। দেখেন খুবই সুন্দর শাড়ি, প্রাইস অনলি মাত্র চোদ্দোশো টাকা। পঁচিশশো টাকার দামের শাড়িগুলো কিন্তু অফারে দিচ্ছি মাত্র চোদ্দোশো চোদ্দোশো টাকায়। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, প্রতিদিন দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
স্ক্রিনশট দিবেন।
আর আর শাড়িগুলো পছন্দ যদি হয়, যদি আসতে যদি না পারেন, কষ্ট হয়, তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো পারচেস করতে পারেন। আর যদি দোকানে আসতে চান, দোকানে চলে আসতে পারেন। দোকানে এসে আপনারা দশটা দেখে একটা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। দোকানে আসলে কিন্তু আপনারা এছাড়া অনেক শাড়ি পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কাতান পাবেন, বিভিন্ন রকমের শাড়ি পাবেন। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। আর আমাদের মার্কেটের ঠিকানা কিন্তু আমি বলে দিচ্ছি, Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar. আমাদের একই ফ্লোরে কিন্তু আমাদের দুইটা শোরুম, একটা হলো বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আর শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দোশো টাকা। শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো টাকা হলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর আমাদের কিন্তু ইয়া ফেসবুক পেজ আছে আমাদের, কিন্তু ফেসবুক পেজ আছে Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। তো যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজে প্রতিদিন লাইভ লাইভ করি, লাইভ ভিডিও করি এবং এবং ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক শেয়ার দিয়ে রাখবেন। দেখেন এটা কত সুন্দর একটা কালার, প্রাইস মাত্র থাকবে চোদ্দোশো টাকা। প্রত্যেকটা শাড়িতে শাড়িতে কিন্তু ব্লাউজ আঁচল থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, পঁচিশশো টাকা দামের শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকায়। আর আমাদের কিন্তু ক্যাপশনে আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম, ঠিকানা, অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দেখে চলে আসবেন। এটা হলো সবুজ কালার, পার আঁচল থাকবে মেরুন কালার, বডি কিন্তু সবুজ কালার, প্রাইস অনলি মাত্র থাকবে চোদ্দোশো টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান বুলবুলাইয়া কাতান শাড়ি, পঁচিশশো টাকার দামের শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। পঁচিশশো টাকার দামের শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। দেখেন এটা হবে আপনার অফ হোয়াইট কালার, এটা আঁচল ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা। প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, দ্রুত পছন্দ হলে শাড়িগুলো দ্রুত পারচেস পারচেস করবেন। অনেক সুন্দর শাড়ি, প্রাইস চোদ্দোশো টাকা। আমাদের দোকানে আপনারা আসেন, আমাদের মার্কেটে আসেন, আমাদের মার্কেটে আসলে আমাদের দোকানে আসবেন। আর আমাদের মার্কেটের ঠিকানা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের দুইটা শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। ইন্ডিয়ান বুলবুলাইয়া কাতান শাড়ির প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। দেখেন কালারটা কি অস্থির কালার, দেখেন এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে এক কালারটা, এটা হবে আঁচল হবে, আর বডি কিন্তু অরেঞ্জ কালার। দেখেন আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট সবুজ কালার, বডি থাকবে অরেঞ্জ কালার, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। পঁচিশশো টাকা দামের শাড়িগুলো চোদ্দোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো কেউ চিন্তা ভাবনা করবেন না, এগুলা কিন্তু আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু দশ থেকে বিশ মিনিট লাগবে না এগুলো সেল হতে, কারণ এই শাড়িগুলো কিন্তু এই দামের না, এগুলো মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি অফারে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন সবুজ আঁচল, ইয়া ডিপ বোতল গ্রিন এবং আঁচলটা হবে বোতল গ্রিন, পাড়টা কিন্তু বোতল গ্রিন দেখেন, আর বডি কিন্তু একেবারে ডিপ জাম কালার, প্রাইস মাত্র থাকবে চোদ্দোশো টাকা। দেখেন এটা ব্লাউজ হবে ব্লু কালার, আঁচল ব্লু কালার, পার ব্লু কালার, বডি কিন্তু পেস্ট কালার, অনেক সুন্দর কম্বিনেশন দেখেন, প্রাইস মাত্র থাকবে চোদ্দোশো টাকা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু লাল, সিঁদুর লাল যেটা বলে, আঁচল ব্লাউজ থাকবে সবুজ কালার, বডি কিন্তু সিঁদুর লাল, অনেক সুন্দর একটা শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। দ্রুত শাড়িগুলো পারচেস করবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো একটাও থাকবে না, এগুলো আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যাবে, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো তিন হাজার টাকা দামের শাড়ি। তিন হাজার টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা দিচ্ছি। শাড়িগুলো দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, দ্রুত দ্রুত পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এটা হলো মাস্টার্ড কালার, খুবই সুন্দর, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট সবুজ কালার, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। পার্পেল কালার দেখেন, এটা ব্লাউজ হবে, আঁচল ব্লাউজ থাকবে সবুজ কন্ট্রাস্ট, বডি কিন্তু পার্পেল কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র চোদ্দোশো। তিন হাজার টাকা দাম শাড়িগুলো কিন্তু একেবারে আর ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। তো ফ্রেন্ডস, এই শাড়ি পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন। আর আরেকটা কথা বলে দেই, আগামীকাল সোমবার যারা আসবেন আমাদের দোকানে কেনাকাটা করবেন চলে আসবেন। দেখেন রেহেঙ্গা, আমাদের কিন্তু আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে, সতেরোশো টাকা দামের রেহেঙ্গা আছে, পঁচিশশো টাকা দামের রেহেঙ্গা আছে, আর পঁয়ত্রিশশো টাকা টাকার দামের রেহেঙ্গা আছে। মানে বিভিন্ন রকমের রেহেঙ্গা, শাড়ি, পাটি শাড়ি, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আমাদের দোকানে আছে। যারা কেনাকাটা করবেন চলে আসেন। দেখেন এখানে কি পরিমাণ রেহেঙ্গা, দেখেন এখানে কি পরিমাণ হিউজ পরিমাণ রেহেঙ্গা আছে। যারা রেহেঙ্গা নেবেন, বিয়ের শাড়ি নেবেন, পার্টিতে পরার জন্য শাড়ি নেবেন বা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর যদি ফুল কেনাকাটা করেন আমাদের Morriom Sharee Ghar থেকে মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে। আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে সবসময় অ্যাক্টিভ থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।